হ্যালো বন্ধুরা, অনেক দিন পর একটা ছোট্ট মিনি ব্লগ আপনাদের জন্য এবং আমার নিজের জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো মিঠাইয়ের 5 বছরের জন্মদিন। তো এবারের জন্মদিনটা আমরা অনেক বড় করে কিছু করিনি, একদম ঘরোয়াভাবে ছোট্ট করে আমরা আর আমার ননদ মিলে করেছি। কারণ এবার ব্যাঙ্গালোর থেকে এসেছি আমরা একদিন আগে, সময়টাও অনেক কম রয়েছে। তারপরে সামনে কিছু কাজের জন্য মিঠাইয়ের বার্থডেটা এবার প্ল্যানের মধ্যেও ছিল না যে অনেকটা বড় করে করব। তবে খুবই ছোট করে বাড়ির মধ্যেই ওকে আমি রান্নাবান্না করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, আশীর্বাদ করেছি সবাই মিলে। আপনারাও মিঠাইকে আশীর্বাদ করবেন যেন ও অনেক বড় হতে পারে। আর সবথেকে বড় কথা হলো আমি চাই ওর বাবার মনের মতন হয়ে উঠুক। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন দুপুরবেলা ওকে খেতে বসিয়েছি, তার আগে আশীর্বাদ পর্বটা চলছে। এক এক করে সবাই আমরা ওকে আশীর্বাদ করব। আর সন্ধ্যাবেলাতে একটু কেক কাটার অনুষ্ঠান রেখেছি, তবে কেকটা আমি নিজেই বানিয়েছি। জানেন আপনারা যে ওর বার্থডে কেক আমি নিজেই বানাই, তো এবারেও তার অন্যথা হয়নি, আমি বানিয়েছি। তো এই ঘরোয়াভাবেই হচ্ছে। ওর দাদা, পিসোমণি আর আমি ওর বাবা, এই পাঁচজন মিলেই আর কি আমরা ওর বার্থডেটা সেলিব্রেট করছি। তো কী আর করা যাবে, পরের বছর চেষ্টা করব একটু ভালো করে বড় করে করার। তবে আশীর্বাদটাই হচ্ছে সব কিছু আমার মেয়ের, ওটাই সব থেকে বেশি দরকার। তো আমরা সবাই মিলে ওকে আজকের দিনটা আনন্দে রাখার চেষ্টা করছি, ওর সমস্ত ইচ্ছে পূরণ করার চেষ্টা করছি। আর দেখতে দেখতে আমার মেয়ে 5 বছর হয়ে গেল। মনে হচ্ছে এই তো সেদিন হসপিটাল থেকে বাড়ি নিয়ে এলাম, আর আজকে দেখুন 5 বছর। বয়স বাড়ার সাথে সাথে ম্যাচুরিটিও অনেকটা বেড়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, অনেক বড়দের মতন কথা বলতে শিখেছে, অনেক বুদ্ধি গাঢ় হয়েছে, মাম্মাকে অনেক বেশি হেল্প করে, অনেক সুন্দর ওর এখন মতামত, অনেক কিছুই ওর ম্যাচিওর হয়ে গেছে মোট কথা। তো আস্তে আস্তে মেয়েটা আমার দেখুন চোখের সামনে কত বড় হয়ে যাচ্ছে। আর আজকে ব্যাঙ্গালোর থেকেই ওর এই ড্রেসটা নিয়ে আসা হয়েছে, একটা লেহেঙ্গা, তো সেটাই ওকে পরিয়ে দিয়েছি আমি। ও নিজেই খুব পছন্দ করে এটা কিনেছিল বার্থডের জন্য, তো সেটাই পরিয়ে দেওয়া হয়েছে। তো দেখুন এখানে আমার ননদ ওকে আশীর্বাদটা করে দিল। আর প্রচুর চকলেট দিয়েছি, কারণ ওর পছন্দের চকলেট ওর কাছে রয়েছে। আর এবার সেরকম কোনো ডেকোরেশনও করে উঠতে পারিনি, কারণ একা হাতে যতটুকু সময় পেয়েছি, আসলে বোঝেনি তো এক জায়গা থেকে আসার পরে তো আর কতটা কি করব, কিছুই করা গেল না, খুব অল্পের মধ্যে দিয়েই আয়োজন করেছি। তো এভাবেই ওর বার্থডেটা এবার আমরা পালন করলাম। এবার ওর পিসো ওকে আশীর্বাদ করছে, অতীশও ছুটি নিয়েছে আজকে ওর বার্থডের জন্যই। তো ওর পিসো ওকে আশীর্বাদ করছে, তারপরে ওর বাবা করে নেবে, তো তাহলেই আশীর্বাদ পর্ব মিটে যাবে। তারপর আমরাও সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব।
তো এই হচ্ছে আজকের গল্প। তো আজকের দিনটা আমরা ওকে খুব মজাই রাখার চেষ্টা করছি। ও যা কিছু করতে চাইছে তাতেই ওর সঙ্গ দিচ্ছি। এভাবেই কাটছে, এভাবেই একটা একটা দিন যাচ্ছে। আর আমার মেয়ে বছরের পর বছর বড় হয়ে যাচ্ছে আমার চোখের সামনে। তো এই হচ্ছে ব্যাপার, মেয়েরা কি তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই না? কি তাড়াতাড়ি বড় হয়ে যায় সেটাই দেখছি। তো যাই হোক, এই ছিল আজকের আমার ছোট্ট একটা মিনি ব্লগ। এখন ওর প্রাপ্তিযোগ চলছে, সবাই এক এক করে ওকে আশীর্বাদ করছে আর ওকে গিফট দিচ্ছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর আমার মেয়েকে অনেক আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হয়। সবাইকে জানাই ধন্যবাদ।